নমস্কার, ওয়ার্ল্ড নিউজ বাংলায় আপনাদের স্বাগত। লোকসভা নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ঘন ঘন বাংলা সফর নতুন করে রাজনৈতিক জল্পনা উস্কে দিয়েছে। সম্প্রতি এক মাসের মধ্যে তৃতীয়বার রাজ্যে এলেন প্রধানমন্ত্রী। এই সফরের মূল উদ্দেশ্য কি শুধুই পরিকাঠামো উন্নয়ন, নাকি এর নেপথ্যে রয়েছে ভিন্ন রাজনৈতিক অঙ্ক? শুক্রবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পশ্চিমবঙ্গের দমদমে প্রায় ৫,২০০ কোটি টাকার একাধিক প্রকল্পের উদ্বোধন করেন, যার মধ্যে রয়েছে মেট্রো পরিষেবা সংক্রান্ত তিনটি গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পগুলির উদ্বোধন করার পাশাপাশি তিনি একটি জনসভাতেও ভাষণ দেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই সফর শুধু উন্নয়নের বার্তা দিতে নয়, বরং তৃণমূল কংগ্রেসের দুর্নীতির অভিযোগের বিরুদ্ধে বিজেপির অবস্থানকে আরও শক্তিশালী করতে একটি কৌশলগত পদক্ষেপ। সফরের আগে বৃহস্পতিবার এক টুইটে প্রধানমন্ত্রী বাংলার তৃণমূলের প্রতি মানুষের ক্ষোভের কথা তুলে ধরেন এবং দাবি করেন, রাজ্যের মানুষ এখন উন্নয়নের জন্য বিজেপির দিকেই তাকিয়ে আছে। এই মন্তব্যের পর জনসভা থেকে তিনি আবারও তৃণমূলকে আক্রমণ করবেন বলে মনে করা হচ্ছে। কেন দমদমকে বেছে নিলেন মোদী? দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত ৭টি বিধানসভা আসনেই বর্তমানে তৃণমূলের দাপট। তবে এই কেন্দ্রটি একসময় বিজেপির দুর্গ ছিল। ১৯৯৮ ও ১৯৯৯ সালে এখান থেকে বিজেপি সাংসদ নির্বাচিত হয়েছিলেন। সেই হারানো জমি ফিরে পেতে বিজেপি মরিয়া। তাছাড়া এই এলাকাটি বাংলাদেশ সীমান্ত সংলগ্ন এবং এখানে অনুপ্রবেশকারীদের নিয়ে একটি দীর্ঘমেয়াদী রাজনৈতিক বিতর্ক রয়েছে। বিজেপি বারবার এই ইস্যু ব্যবহার করে তৃণমূলের বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন। এই সফরেও সেই বিতর্ককে সামনে এনে তৃণমূলের উপর চাপ বাড়াতে পারেন প্রধানমন্ত্রী। একই সঙ্গে শুক্রবার প্রধানমন্ত্রী বিহার সফরেও যান, যেখানে প্রায় ১৩,০০০ কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করেন তিনি। বিহারে যেখানে রাহুল গান্ধী ভোটার অধিকার যাত্রা করছেন এবং সরকার বিরোধিতার সুর চড়াচ্ছেন, ঠিক সেই সময় মোদীর এই সফর রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। মনে করা হচ্ছে, এই সফরটি বিহারে বিজেপি কর্মীদের মধ্যে নতুন করে উদ্দীপনা তৈরি করবে। রাজনৈতিক মহলের ধারণা, মোদীর এই সফর আসন্ন লোকসভা নির্বাচনের আগে উভয় রাজ্যেই বিজেপির রাজনৈতিক ভিত আরও মজবুত করবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ওয়ার্ল্ড নিউজ বাংলাকে। নমস্কার।